ঘড়ির কাঁটায় বাজে তখন 10টা বেজে 30 মিনিট, আর আমি বেরিয়ে পড়েছি আমার পথের সাথীর সাথে। ঘন্টা কয়েক আগেও আমি ভেবেছিলাম আজ হয়তো আর বেরোতে পারবো না। বলা বাহুল্য, বৃষ্টিটা না হওয়াতে আমি বেরিয়ে পড়েছি প্রাকৃতিক সৌন্দর্য আর আমার অজানা শহরকে ঘুরে দেখার জন্যে। এতক্ষণে আমি পৌঁছালাম বাদকুল্লা, আর এটাই সেই বাদকুল্লা যেখানে দুর্গাপুজো খুব ধুমধাম করে হয়। আপনারা হয়তো কলকাতা যাবেন বা অন্য কোথাও যাবেন, কিন্তু এইবার পুজোয় একবার হলেও বাদকুল্লায় আসুন। তাহেরপুরকে পেছনে ফেলে আজকের গন্তব্য উলা, যা আমাদের কাছে বীরনগর নামে পরিচিত। আজকের এই বীরনগর ভ্রমণের প্রথম দ্রষ্টব্য শ্রীলা ভক্তি বিনোদ ঠাকুরের জন্মস্থান। তিনি হলেন গৌড়ীয় বৈষ্ণব নেতা আর একই সাথে আমাদের মায়াপুরের শ্রী চৈতন্যদেবের পুনরাবিষ্কারক। আমার ক্যামেরার চোখেই দেখে নিই মন্দিরের ভিতরের অংশটি।
এবার আমি যাচ্ছি বীরনগরের সম্পদ, বীরনগরের পরিচিতি আর বীরনগরের প্রাচীনতম মন্দির শ্রী শ্রী মা উলাইচণ্ডী মন্দির। এই মন্দিরকে ঘিরে আছে একটা পৌরাণিক কাহিনী, আর মানুষ মুখে কথিত আছে এই মন্দিরটি বলে 500 বছর পুরনো। শ্রীমন্ত সওদাগর যখন তার বাবার সাথে বাণিজ্যিক কাজে ভাগীরথী নদীর উপর দিয়ে যাচ্ছিলেন, আর তখনই এই উলা গ্রামের এখানে একটা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয়। সেই প্রাকৃতিক দুর্যোগের জন্যে ওনারা তাদের নৌকাটা নিয়ে এই গ্রামে কিছুটা সময় কাটান এবং এই প্রাকৃতিক দুর্যোগ থেকে কাটার জন্যে তখন উনি এই চণ্ডী মায়ের পুজো শুরু করেন, আর সেই পুজো থেকেই আজ এই জায়গাটার নাম হলো উলাইচণ্ডী। প্রতি বছর এই স্থানে বুদ্ধ পূর্ণিমাতে মায়ের আরাধনা হয় খুব জাঁকজমক করে, আর এখানেই বহু মানুষ দূর দূরান্ত থেকে আগত হয়। এই বীরনগরের আরও একটা সৌন্দর্য জোড়বাংলা মন্দির, যেটা রাধাকৃষ্ণ দেবতাকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরের ওপরের ফলক থেকে জানা যায় মন্দিরটি 1616 শতাব্দী রামেশ্বর মিত্রর হাতে তৈরি।
মন্দিরের সামনের ভাগটায় দেখা যাবে পোড়ামাটির রাজহাঁস, ঘোড়াসহ সৈন্য, নানান দেবদেবী ও দুর্গা ঠাকুর, সে তার ছেলে মেয়েকে নিয়ে বিরাজমান। আরও আছে নৌকা, নৌকা বিহার করছে একদল। আরও বিভিন্ন স্থাপত্য এই দেওয়ালে লেগে আছে। এটি হলো একটি দুর্গা বারোয়ারি। আর এই দেওয়ালের সাথে যে নীল রঙের স্তম্ভগুলো দেখা যাচ্ছে, এটা বলে স্বয়ং বিশ্বকর্মা ঠাকুরই তার প্রতিষ্ঠাতা, উনিই বলে এই স্তম্ভগুলো তৈরি করেছেন। এই হলুদ রঙের বিল্ডিংটি হলো সিংহ দরজা। এই বাড়িটির ওপর পোর্শনে থাকে কিছু মানুষ, আর নিচের পোর্শনে চলেছে রাস্তা। কতটা অদ্ভুত না? যাই হোক, বীরনগর ভ্রমণের এটাই আমার লাস্ট। এবার বাড়ি ফেরার পালা। সবাইকে অনুরোধ করব একবার হলেও বীরনগর ঘুরে যান, কারণ বীরনগর আমাদের ইতিহাস স্বরূপ অনেক কিছু দিয়ে গিয়েছে। আর সবশেষে যেটা বললেই নয়, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। চললাম, টাটা।